তো গাইজ আজকে আমি আমার নোবরী মানে আমার গার্লফ্রেন্ড, তো আমরা মানে গ্রুপে ছিলাম, তো গ্রুপ থেকে কিন্তু র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দিয়েছিলাম। তো র্যাঙ্ক ম্যাচে কিন্তু হিরোইক যাওয়া হয়নি তাই জন্য। তো এখানে কিন্তু আমার গার্লফ্রেন্ড কিন্তু এই দুটো প্লেয়ার কিন্তু মেরে দিয়েছে। তো আমি কিন্তু ওকে মারার জন্য ট্রাই করছি। তো একটা প্লেয়ারকে কিন্তু নক করে আমি কিল করে দিয়েছি। তো টিমমেট ছিল, তো টিমমেটকে মারার জন্য আমি এখানে হোল্ড করছি গাইজ, দেখতেই পাচ্ছ টিমমেটটা কিন্তু এখানে মানে লুকিয়ে গিয়েছে। তো ওর টিমমেটটাকে কিন্তু মারতে হবে গাইজ, তো দেখি মারতে পারে কিনা, তাই জন্য এখানে হোল্ড করছি গাইজ, কারণ তার টিমমেটটা বের হলে ওকে মারবো তাই জন্য। তো গাইজ আমি কিন্তু এখানে চুপে চুপে খেলছি, কারণ হিরোইক এই ম্যাচে লেগে যাবে, তোমাদের মানে সাপোর্টে আমার হিরোইকটা লেগে যাবে গাইজ। তো দেখি কি হয়। তো এখানে কিন্তু এই দেখো বান্দাটা এদিকে যাচ্ছে, তো আমি এখানে দেখলাম, দেখার পরে এখানে কিন্তু ফাইনালি একটা সোনিয়া ইউজ করে দিয়েছি। তো এখানে কিন্তু আমি অলরেডি দুটা কিল করে ফেলেছি। তো এখানে কিন্তু আমার গার্লফ্রেন্ডটাকে রিভাইভ করতে হবে গাইজ। তো দেখি গিয়ে রিভাইভ করে, কারণ ও কিন্তু মরে গিয়েছে। তো গার্লফ্রেন্ডকে ছাড়া খেলতে ভালো লাগে না, তাই জন্য যাচ্ছি রিভাইভে গাইজ। তো দেখি রিভাইভ করা যায় কিনা। তো ফাইনালি কিন্তু এখানে আমি রিভাইভ করে দিলাম। তো দেখতেই পাচ্ছ ল্যান্ডিং করছে। তো আমি বললাম এই জায়গায় নামো, কারণ অনেক ভালো লুট পাবে। তো দেখি আর গাইজ ওই নুবরা নুবরা দুটাকে মারলাম মানে অনেক সহজে। তো এখানে কিন্তু গাইজ জোন এসে গেছিলো, তো জোন থেকে কিন্তু বের হয়ে আমি কিন্তু গাড়ি নেওয়ার ট্রাই করছি। তো গাড়ি নিয়ে বাইক নিয়ে বাইরে হবো। আর আমার নোবরী দেখতে পাচ্ছ জিপ নিয়ে বাইরে হচ্ছে। তো আমি কিন্তু গাইজ গরিব মানুষ, তাই জন্য আমি মানে বাইক নিয়ে বের হচ্ছি। এই দেখো ও কিন্তু সামনের দিকে যাচ্ছে জিপ নিয়ে। তো আমরা কিন্তু জোনে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ জোনে ঢুকছে গাইজ। তো এখানে জোনের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে কিন্তু নুবরিকে আমি মানে মানে গাড়ি দিয়ে মারার ট্রাই করলাম, কিন্তু নোবরী তো আর মরবে না, কারণ ও তো আমার টিমমেট না, তাই জন্য। তো গাইজ তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওতে যারা যারা নতুন হয়ে থাকো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা আমার ভিডিও আগে থেকে দেখো তারা আমার ভিডিওটি লাইক করে দিবেন। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমরা বিমা শক্তির উপরে এই টিলাটায় আসলাম, কারণ এখানে বান্দা আছে গাইজ। তো নিচের দিকে, তো এখানে কিন্তু আমি আর নোবরী কিন্তু অনেক লোড করলাম গাইজ। তো ওকে বলবে গাইজ তোমরা কমেন্টের জন্য আমি ওকে এখন নোবরী কেন বলি না গাইজ, আমি এমনিই নোবরী বলি, কারণ ও খেলতে পারে, তারপরেই আমি ওকে নোবরী বলছি, কারণ বুঝতেই পারছো একটা ভালোবাসার টান না, তাই জন্য ওকে নোবরী বলছি। তো দেখি গাইজ কি করা যায়। তো এখানে তো অনেক টাইম হোল্ড করলাম। তো এদিকে নিচের দিকে দেখি কোনো বান্দা আছে কিনা, দেখি গাইজ নিচের দিকে বান্দা আছে কিনা। তো নিচের দিকে কিন্তু কোনো বান্দা দেখতে পেলাম না। তো ওই সাইডের দিকে চলে যাবো গাইজ। তো ওই সাইডের দিকে গিয়ে দেখবো বান্দা আছে কিনা, কারণ বুঝতেই পারছো গাইজ ওই সাইডের দিকে। আর গাইস আমি কিন্তু এখন ফেলকো প্যাডটা নিয়ে নিয়েছি। তো তোমরা তো জানো গাইস, যারা যারা মানে এখন পেট মানে কয়েন দিয়ে কিনা যায়, তো আগে কিন্তু আমরা মানে কয়েন দিয়ে কিনা যেত না পেট, তো এখন কিন্তু সব কিছু কিনা যায়। তো এখানে কিন্তু চলে আসলাম গাইস, আসার পরে দেখতেই পাচ্ছ এখানে আমি বান্দা দেখছিলাম কোথায় বান্দা আছে। তো আঁকতে দেখি গাইস নুবরিটা এখানে লঞ্চ প্যাড লাগিয়ে কোথায় যাচ্ছে। তো দেখি গাইস নুবরিটা কোথায় যায়, তারপরে নুবরির পিছনে পিছনে আমি যাব। তো দেখতেই পাচ্ছ নুবরিটা মানে এখানে যাচ্ছে লঞ্চ প্যাড লাগিয়ে। তো আমি কিন্তু ভাবলাম এটার উপরে যাবে, কিন্তু উপরে যেতে পারেনি। তো দেখি গাইস আমি উপরে উঠতে পারি কিনা। তো দেখবো গাইস এখন আমি উপরে উঠতে পারি কিনা। তো কিন্তু গাইস টপ ফাইভ হয়ে গেছে, কিন্তু এখানে উপরে আসতে পারলাম না গাইস। তো এখানে কিন্তু আমি অনেক ড্যামেজ খেয়ে গেছি, তো ড্যামেজ খেয়ে কিন্তু হেল্প করতে যাচ্ছি। আর নিচের দিকে কিন্তু বান্দাই আমাকে মারার ট্রাই করছে নাকি কিছু বুঝতেই পারছি না গাইস। তো এখানে মেডিটা মেরে নেই, তারপরে দেখবো কোথা থেকে বান্দাটা মারছে। তো আমার কিন্তু হিরোইক লেগে যাবে গাইস, কারণ আমি দুটা কিল করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমার গার্লফ্রেন্ড এখানে এসেছে। তো আমার গার্লফ্রেন্ড কিন্তু মানে বান্দার সামনে পড়ে গেছে, তো আমার গার্লফ্রেন্ড কিন্তু নক করে দিল। তো প্লেয়ারটাকে আমি মারতে পারলাম না গাইস, কারণ বুঝতেই পারছো। তো আমি কিন্তু মারার ট্রাই করছিলাম কিন্তু পারছি না মারতে। তো এখানে কিন্তু এখান থেকে চলে আসলাম ওই সাইডে, কিন্তু বান্দার নিচে থেকে ড্যামেজ দিচ্ছে আমাকে। তো এখানে কিন্তু গাইস আমি হোল্ড করব, কারণ দেখি ম্যাচটা বয়া করতে পারে কিনা। দেখবো গাইস ম্যাচটা বয়া করতে পারে কিনা। আর গাইস আমার বয়সটা তোমাদের খারাপ লাগতে পারে, তো গাইস এরকমই আমার বয়স, তোমরা একটু মেনটেন করে নেবেন, কারণ আজকে ভিডিও অনেক কষ্ট করে বানাচ্ছি গাইস। তো এখানে দেখতে পাচ্ছি নিচে একটা প্লেয়ার ছিল, তো প্লেয়ারটাকে নক করে দিয়েছি, কিন্তু ওর টিমমেট সেখানে গ্লু ঢেলে নিয়েছে। তো আমি কিন্তু এটা দিয়ে আমার নিজেই ড্যামেজ খাচ্ছি গাইস, দেখতেই পাচ্ছ এটা দিয়ে তো নিজেই ড্যামেজ খেলাম গাইস। তো বান্দার কোনো মানে ড্যামেজ দিতে পারলাম না। তো দেখি গাইস এখানে তো বান্দা মারতে পারলাম না গাইস, তো এটা কিন্তু রিভাইভ হয়ে গেল, না হলে তো আমার তিনটা কিল হয়ে যেত। কোনো বান্দা দেখতে পাচ্ছি না গাইস। তখন কি করবো, ওই সাইডের দিকে গিয়ে দেখি। তো ওই সাইডের দিকে আসলাম, আসার পরে দেখি এখানে দুটো মানে এটার পিছনে যেতে পারবো। তো এখানে আসার পরে গাইস এই দেখো ঘরের উপর একটা বান্দা ল্যান্ডিং হচ্ছিল, তো ওকে মারার ট্রাই করছি, কিন্তু গাইস এখানে নিচে থেকে আমাকে প্লেয়ারটা মেরে দিল। তো গাইস ফাইনালি আমার মনে হচ্ছে হিরোইক লেগে গিয়েছে। তো গাইস ফাইনালি কিন্তু আমার হিরোইক লেগে গেল, দেখতেই পাচ্ছ র্যাঙ্কের মধ্যে হিরোইক গিয়েছি। তো এটা কিন্তু আমার আইডি না, কারণ আমার মামার আইডিতে আমি খেলে rank push করছি গাইস। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি লাইক করে দেবো।